আমি এখন আপনাদেরকে নিয়ে যাব এই সেই একটা ছোট্ট ঘর, এটাকে অনেকে অনেক নামে ডেকে থাকে। এখানে একসময় ব্রিটিশ পিরিয়ডে যারা অপরাধ করত তাদের শাস্তির ব্যবস্থা করা হতো এই ঘরের ভিতরে। আসলে কথাটা সঠিক নয়। বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি ঈশ্বরদীর ললিতকলার পাশে পানির ট্যাঙ্কির সামনে। বন্ধুরা, আমার পিছনে রয়েছে পানির ট্যাঙ্কি। এখন আমি এই ভিডিওতে আপনাদেরকে এই পিছনের পানির ট্যাঙ্কি এবং তার আশেপাশের পরিবেশটা ঘুরে দেখাবো। পুরো ভিডিওটি দেখতে সাথে এটি হচ্ছে সেই পানির ট্যাঙ্কি, ব্রিটিশ পিরিয়ডের তৈরি পানির ট্যাঙ্কি এখনও অক্ষত রয়েছে। এটি ঈশ্বরদীর ললিতকলার পাশেই অবস্থিত এই পানির ট্যাঙ্কিটি নয়। এখানে পানি মজুত করে রাখা হতো এবং পানি রিফ্রেশমেন্ট করে, রিফাইন করে বিভিন্ন কাজে ব্যবহার করা হতো, বিশেষ করে প্রয়োজনীয় কাজে। বন্ধুরা, এই ভিতরটা আমি এখন আপনাদেরকে দেখাবো। এই ভিতরে দেখতে পাচ্ছেন এখন ময়লা আবর্জনায় ভরা এবং উপরটা দেখতে পাচ্ছেন সে আগের মতো অক্ষত রয়েছে। এই যে একটা বিম দেখতে পাচ্ছেন, এখানে দড়ি বেঁধে পানি তোলা হতো, পানি উত্তোলন করার কাজে ব্যবহার করা হতো। কিন্তু মানুষের বিভিন্ন প্রকারের মতবিতর্ক রয়েছে এই ঘরটা নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এর ভিতরে।
ঈশ্বরদীর এই পানির ট্যাঙ্কি এবং তার পাশের এই ঐতিহাসিক ঘর নিয়ে যাদের ছিল জল্পনা কল্পনা, তাদের আজকে এই বিষয়টা খোলাসা হবে। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন।
এই সেই ঐতিহাসিক ঘর, যেটা নিয়ে মানুষের হাজারো মতবাদ এবং হাজারো বিতর্ক, আজ আমি আপনাদের খোলাসা করলাম। আসলে এখানে পানি মজুত করা হতো এবং এই পানি বিশেষ করে যেটা আমরা বলি কুয়া, এক ধরনের কুয়া এটা আর কি, ব্রিটিশ পিরিয়ডের যে কুয়া থেকে পানি উত্তোলন করা হতো ব্যবহারের কাজে, খাবার দাবার এবং বাসনপত্র পরিষ্কার করা এবং জামা কাপড় ধোয়ায়, ব্যক্তিগত কাজে, সাংসারিক কাজে ব্যবহার করা হতো আর কি। এবং এই পাশের সেই পানির ট্যাঙ্কি, এখানেও পানি মজুত করে রাখা হতো পানি ব্যবহারের জন্য। এখন যেমন বাড়ি বাড়ি ছোটো ছোটো ট্যাঙ্কি রয়েছে, কিন্তু ব্রিটিশ আমলে এরকম ছোটো ছোটো ট্যাঙ্কির ব্যবস্থা ছিল না। তখন নির্দিষ্ট এরিয়ায় বড় বড় ট্যাঙ্কি থাকতো এবং সেই ট্যাঙ্কির পানি বিভিন্ন জায়গায় সাপ্লাই করা হতো। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটি এখানে শেষ করছি। এই পুরোপুরি ললিতকলা একাডেমির এবং আশেপাশের পুরো জায়গাটা ঘুরে দেখালাম। ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং যারা ঈশ্বরদীর মানুষ দেশ এবং দেশের বাইরে আসেন তারা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন এই ধরনের ঈশ্বরদীর ভিডিওর জন্য। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।